আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি এটা আসলে ভিউয়ের জন্য না, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আমরা আমাদের সমাজ এখনো কোথায় আছে। সমাজে এমনও অনেক মানুষ আছে এখন যে কাজটি করতেছে সেটা অনেকে হয়তো কল্পনাও করতে পারবেন না। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা মাজার, মাজারের বাৎসরিক উরস চলতেছে। প্রতিটা মাজারেই উরস হয় বছরে একবার অথবা একাধিকবারও হয়। তো এই পোড়াবাড়ি মসি শাহের মাজার বলে এটারে। তো এটা গাজীপুর পোড়াবাড়ি অবস্থিত এই মসি শাহের মাজার। তো বাজারের খুবই কাছে এটা, এবং এখানেই উরসে বিশাল এলাকা জুড়ে হচ্ছে মেলা, উরস, তারপরে এরকম ছোট ছোট প্যান্ডেল করে এখানে এই গান হচ্ছে। তো অনেকেই আসছে, অনেক বাহিরের মানুষ আসছে, তাদের যে মুরিদ তারাও আসছে, মানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসছে। তো আপনারা দেখুন যে এখানে আসলে তারা কিভাবে এই উরসটা পালন করতেছে। বেশিরভাগ জায়গায় বিভিন্ন ওই যারা এই শিল্পী, মাজারের যারা শিল্পী, তারা ছোট ছোট জায়গায় এক একটা গ্রুপ হয়ে তারা হচ্ছে এই গান শোনাচ্ছে, তাদের যেই এই গান, তাদের রিলেটেড গানগুলা গাচ্ছে তারা। উরস উপলক্ষে রান্নাবান্নার আয়োজন চলতেছে। এক একটা গ্রুপ এক এক জায়গায় প্যান্ডেল করে সুন্দরভাবে সুসজ্জিত প্যান্ডেলের ভেতরে তারা গান গাচ্ছে, তাদের যেই কি বলে মারিফতি গান না কি গান, তো এই গানগুলো তারা পরিবেশন করতেছে। আর এইটা মূলত জমবে রাতে, যত বেশি রাত হবে তত বেশি জমবে। এখন হচ্ছে মাত্র স্টার্টিং টাইম, মানুষজন আসতেছে, দেখতেছে, চলে যাচ্ছে। রাতের একটা সময় হচ্ছে অনেক মানুষ হবে এবং তাদের যে মুরিদ তারা থাকবে এবং তারা মানে একেবারে সারা রাত্র এটা উপভোগ করবে।
এই রাস্তার ধারে প্রচুর দোকান, সাধারণ মেলাতে যেসব দোকান হয় খাদ্যদ্রব্য, খেলনা সামগ্রী, অন্যান্য আইটেমে, সেই সব মেলার মতোই বিভিন্ন দোকানের পসরা। আর হচ্ছে ভেতরেও আছে, এটাও রাস্তার পাশে, তো মাজারের অংশ নয়, সেখানে রাস্তার পাশে হচ্ছে মেলাগুলা হচ্ছে। আর ভিতরে হচ্ছে ছোট ছোট প্যান্ডেল করে ওই প্যান্ডেলে হচ্ছে তারা প্রোগ্রাম করতেছে। প্রচুর দর্শনার্থী, মানে প্রচুর মানুষ, পা ফেলার জায়গা নেই এরকমও জায়গা আছে। আর প্রত্যেকটা প্যান্ডেলের দিকে মানে মেলার দিকে প্রবেশ পথে প্রচুর ভিড়, আর বৃষ্টি হওয়ার কারণে প্রচুর কাদা কাদা, এই ভিড় উপেক্ষা করেই সবাই মেলাতে ঢুকতেছে এইগুলা দেখার জন্য।
The new TikTok জাদু প্রদর্শনী। এখানে মেবি আমরা যেটা ধারণা করছি যে ভেতরে এই নাচ হচ্ছে। হুম, সাধারণত এরকম ঘরে হচ্ছে নাচ গানই হয়ে থাকে, মেয়েরা নাচ গান করে। তো এটা আসলে এই মেলারই একটা অংশ। টিকিটের দাম জিজ্ঞেস করলাম, একশো টাকা করে একটা টিকিট। এখানে হয়তো দশ পনেরো মিনিটের মতো ভেতরে উপভোগ করা যায়। মেলার অংশ অনেকটা বিস্তৃত এবং প্রচুর মানুষের সমাগম। এখানে বিভিন্ন স্টল রয়েছে, খাবারের দোকান, মনোহারি আইটেম, তারপর বাচ্চাদের বিভিন্ন খেলার সামগ্রীর দোকান রয়েছে। আর কিছু কিছু জায়গায় এরকম প্যান্ডেল করা আছে, প্যান্ডেল সুসজ্জিত মাজারের মতো, এবং তাতে বিভিন্ন সাউন্ড সিস্টেম, গান বাজ বাজনার যেই ব্যবস্থা সেটা করা আছে প্রত্যেকটাতে। এগুলা রাত যত রাত হবে তত বেশি এগুলা হচ্ছে জমে উঠবে।
কি আমার কি?